আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কই, গোলাম,
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, গোলাম,
আমি আল্লাহরে তোমরা ভয় করো এবং নেককার সত্যবাদীদের সঙ্গ তোমরা নাও।
আমি আল্লাহরে তোমরা ভয় করো এবং নেককার সত্যবাদীদের সঙ্গ তোমরা নাও।
প্রথম অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে।
প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে।
আল্লাহ কই, বান্দা, আমি আল্লাহর ভয়ে যদি চোখের পানি ফালাও, আমি আল্লাহর ভয়ে যদি চোখের পানি ফালাইতে পারো রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম তোমার জিন্দিগির তামাম গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব।
আল্লাহ কই, বান্দা, আমি আল্লাহর ভয়ে যদি চোখের পানি ফালাও, আমি আল্লাহর ভয়ে যদি চোখের পানি ফালাইতে পারো রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব।
তোমার জীবনে যত পরিমাণে গুনাহ হয়ে যাক না কেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়ে যায়,
তোমার জীবনে যত পরিমাণ গুনাহ হয়ে যাক না কেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়ে যায়,
উহুদ পাহাড় পরিমাণ গুনাহ যদি তোমার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খোলা রেখেছেন।
উহুদ পাহাড় পরিমাণ গুনাহ যদি তোমার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খোলা রেখেছেন।
যত পরিমাণে গুনাই হয়ে যাক না কেন, একটি বার যদি খাস দিলে আমার আল্লাহর ডাকতে পারো রে ভাই, খাস দিলে যদি আমি আল্লাহ আমার আল্লাহরে একটি বার ডাকতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবে, তোমার জিন্দিগানির তামাম গুনাহ খাতা মাফ করে দিবে।
যত পরিমাণে গুনাই হয়ে যাক না কেন, একটি বার যদি হাত দিলে আমার আল্লাহর ডাকতে পারো রে ভাই, খাস দিলে যদি আমি আল্লাহ আমার আল্লাহরে একটিবার ডাকতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবে, তোমার জিন্দিগানের তামাম গুনাহ খাতা মাফ করে দিবে।
আহারে, কেমন গুনাহ করেছে আগেকার মানুষ, তারপরেও আল্লাহর কাছে তওবা করার কারণে আল্লাহর পছন্দের বান্দায় রূপান্তরিত হয়ে গেছে।
আহারে, কেমন গুনাহ করেছে আগেকার মানুষ, তারপরেও আল্লাহর কাছে তওবা করার কারণে আল্লাহর পছন্দের বান্দায় রূপান্তরিত হয়ে গেছে।
তাদের জিন্দিগানির তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে।
তাদের জিন্দিগানের তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে।
এমন অনেক বহু ঘটনা রয়েছে, আগে অন্যায় করেছে, জুলুম করেছে, পাপাচারে লিপ্ত রয়েছিল, কিন্তু আমার আল্লাহর কাছে তওবা করার কারণে আল্লাহর এমন পছন্দের বান্দা হয়ে গেছে।
এমন অনেক বহু ঘটনা রয়েছে, আগে অন্যায় করেছে, জুলুম করেছে, পাপাচারে লিপ্ত রয়েছিল, কিন্তু আমার আল্লাহর কাছে তওবা করার কারণে আল্লাহর এমন পছন্দের বান্দা হয়ে গেছে।
এক সময় ছিল জাহান্নামের আসামি, কিন্তু আল্লাহর কাছে তওবা করার কারণে আল্লাহর পছন্দের বান্দায় রূপান্তরিত হয়ে গেল।
এক সময় ছিল জাহান্নামের আসামি, কিন্তু আল্লাহর কাছে তওবা করার কারণে আল্লাহর পছন্দের বান্দায় রূপান্তরিত হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়া কই, মালিক, বর্তমানে এই পৃথিবীর জমিনের মধ্যে তোমার সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে নাফরমান বান্দাটাকে আমাকে একটি নজর দেখায়া দাও।
আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়া কই, মালিক, বর্তমানে এই পৃথিবীর জমিনের মধ্যে তোমার সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে নাফরমান বান্দাটাকে আমাকে একটি নজর দেখায়া দাও।
আল্লাহ রব্বুল আলামিন কয়, মূসা, তুমি এই জায়গায় অপেক্ষা করো, একজন ব্যক্তি ছোট একটা বাচ্চা কুলের মধ্যে নিয়ে অতিক্রম করবে, ওই ব্যক্তিটাই হলো পৃথিবীর জমিনের মধ্যে আমার সব চাইতে নিকৃষ্টতম ব্যক্তি।
আল্লাহ রব্বুল আলামিন কয়, মুসা, তুমি এই জায়গায় অপেক্ষা করো, একজন ব্যক্তি ছোট একটা বাচ্চা কুলের মধ্যে নিয়ে অতিক্রম করবে, ওই ব্যক্তিটাই হলো পৃথিবীর জমিনের মধ্যে আমার সব চাইতে নিকৃষ্টতম ব্যক্তি।
আল্লাহর পয়গম্বর মুসা নবী দাঁড়িয়ে আছে, এমন সময় লক্ষ্য করে দেখতে পেল একজন ব্যক্তি ছোট একটা শিশু কুলের মধ্যে নিয়ে অতিক্রম করে।
আল্লাহর পয়গম্বর মুসা নবী এমন সময় লক্ষ্য করে দেখতে পেল একজন ব্যক্তি ছোট একটা শিশু কোলের মধ্যে নিয়ে অতিক্রম করে।
আল্লাহ কই মুসা, ওই ব্যক্তিটাই হলো পৃথিবীর জমিনে আমার সব চাইতে ঘৃণিত নিকৃষ্ট পাপিষ্ঠ বান্দা।
আল্লাহ কই, মুসা, ব্যক্তিটাই হলো পৃথিবীর জমিনে আমার সব চাইতে ঘৃণিত নিকৃষ্ট পাপিষ্ঠ বান্দা।
এইবার মুসা নবী ডাক দেয়া কই, মালিক, এইবার তোমার সব চাইতে পছন্দের বান্দাটাকে, আল্লাহ তোমার সব চাইতে প্রিয় বান্দাটাকে আমাকে একটি নজর দেখায় দাও।
এইবার মুসা নবী ডাক দিয়া কই, মালিক, এইবার তোমার সব চাইতে পছন্দের বান্দাটাকে, আল্লাহ তোমার সব চাইতে প্রিয় বান্দাটাকে আমাকে নজর দেখায় দাও।
আল্লাহ কই মুসা,
আল্লাহ কই, মুসা,
বিকেল পর্যন্ত অপেক্ষা করো, একজন ব্যক্তি আবার অতিক্রম করবে, ওই ব্যক্তিটাই হলো আমার সবচাইতে পছন্দের বান্দা, আমার সবচাইতে প্রিয় বান্দা।
বিকেল পর্যন্ত অপেক্ষা করো, একজন ব্যক্তি আবার ওই ব্যক্তিটাই হলো আমার সবচাইতে বান্দা, আমার সবচাইতে প্রিয় বান্দা।
আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছে।
এমন সময় লক্ষ্য করে দেখে সকালবেলায় যেই ব্যক্তিটা অতিক্রম করেছিল ওই ব্যক্তিটা আবার আসতেছে।
এমন সময় সকালবেলায় যেই ব্যক্তিটা অতিক্রম করেছিল ওই ব্যক্তিটা আসতেছে।
এইবার মুসা নবীকে আল্লাহ ডাক দিয়া কই রে পয়গাম্বর, ওই যে ব্যক্তিটা আসতেছে ওই ব্যক্তিটাই হলো আমার সবচাইতে পছন্দের বান্দা, আমার সবচাইতে প্রিয় বান্দা।
এইবার মুসা নবীকে আল্লাহ ডাক দিয়া ওই যে ব্যক্তিটা আসতেছে, ওই ব্যক্তিটাই হলো আমার সবচাইতে পছন্দের বান্দা, আমার সবচাইতে প্রিয় বান্দা।
মুসা নবী তো আশ্চর্য হয়ে গেল, সকালবেলা যে ব্যক্তি ছিল আল্লাহর সবচাইতে নাফরমান বান্দা, বিকাল বেলায় ওই ব্যক্তিটাই আল্লাহর পছন্দের বান্দায় কিভাবে রূপান্তরিত হয়ে গেল?
মুসা নবী তো আশ্চর্য হয়ে গেল। সকালবেলা যে ব্যক্তি ছিল আল্লাহর সবচাইতে নাফরমান বান্দা, বিকাল বেলায় ওই ব্যক্তিটাই আল্লাহর পছন্দের বান্দায় কিভাবে রূপান্তরিত হয়ে গেল?
মুসা নবী আশ্চর্য হয়ে ডাক দিয়া কয়, আল্লাহ, ওগো মালিক, সকাল বেলায় যেই ব্যক্তিটা ছিল তোমার সব চাইতে নিকৃষ্টতম বান্দা, বিকাল বেলায় ওই ব্যক্তিটা তোমার সবচাইতে প্রিয় বান্দায় কিভাবে রূপান্তরিত হয়ে গেল?
মুসা নবী আশ্চর্য হয়ে ডাক দিয়া কয়, ওগো মালিক, সকাল বেলায় ব্যক্তিটা ছিল তোমার সব চাইতে বান্দা, বিকাল বেলায় ওই ব্যক্তিটা তোমার সবচাইতে প্রিয় বান্দায় কিভাবে রূপান্তরিত হয়ে গেল?
আল্লাহ ডাক দিয়া কই মুসা, ওই ব্যক্তিটা যখন তার ছোট্ট শিশুটাকে নিয়ে অতিক্রম করতেছে, তার ছোট্ট শিশুটা তখন আসমান পাহাড় দেখতে পেল।
আল্লাহ ডাক দিয়া কই, মুসা, ওই ব্যক্তিটা যখন তার ছোট্ট শিশুটাকে নিয়ে অতিক্রম করতেছে, তার ছোট্ট শিশুটা তখন আসমান পাহাড় দেখতে পেল।
বলে, আব্বু ওই যে দেখা যায় এইগুলো কি?
বলে, আব্বু, ওই যে দেখা যায় এইগুলো কি?
বলে এইগুলো পাহাড়।
বলে এইগুলো পাহাড়, পাহাড়ের চাইতে আর বড় কিছু আছে নাকি?
পাহাড়ের চাইতে আর বড় কিছু আছে নাকি? তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলে, রে সন্তান, ওই যে পাহাড়ের চাইতে বড় হলো ওই যে দেখা যায় আসমান।
তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলে, রে সন্তান, ওই যে পাহাড়ের চাইতে বড় হলো ওই যে আসমান।
বলে আসমানের চাইতে আর বড় কিছু আছে নাকি?
বলে আসমানের চাইতে আর বড় কিছু আছে নাকি?
ওই ব্যক্তি তখন ডাক দিয়া বলে, রে আমার সন্তান,
ওই ব্যক্তি তখন ডাক দিয়া বলে,
এমন প্রশ্ন তুমি আমাকে করলা, এই যে দেখা যায় পাহাড়, ওই যে দেখা যায় আসমান, এই সাত জমিন সাত আসমান সব কিছুর চাইতে বড় হলো আমার আল্লাহ পাকের দয়া এবং আমার আল্লাহ পাকের ক্ষমা।
এমন প্রশ্ন তুমি আমাকে করলা, এই পাহাড়, ওই যে দেখা এই সাত জমিন সাত আসমান সব কিছুর চাইতে বড় হলো আমার আল্লাহ পাকের দয়া এবং আমার আল্লাহ পাকের ক্ষমা।
ওই ব্যক্তিটা তখন অনুতপ্ত হয়ে গেল, চোখের পানি ছেড়ে দিয়ে মুক্ত খোলা আকাশের নিচে দুই হাত তুলে ডাক দিয়া কই, মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ, আল্লাহ আমি যদিও গুনাহগার, তোমার নাম তো গফফার, আল্লাহ তুমি মেহেরবানি করি আমাকে ক্ষমা করে দাও।
ওই ব্যক্তিটা তখন অনুতপ্ত হয়ে গেল, চোখের পানি ছেড়ে দিয়ে খোলা আকাশের দুই হাত কই, মালিক অন্যায় করেছি, অপরাধ, আল্লাহ আমি যদিও গুনাহগার, তোমার নাম তো গফফার, আল্লাহ তুমি মেহেরবানি করিয়া আমাকে ক্ষমা করে দাও।
খোলা আকাশের নিচে ওই ব্যক্তি বসে বসে এমন কান্না কাঁদলো।
খোলা আকাশের নিচে ওই ব্যক্তি বসে বসে এমন কান্না কাঁদলো।
আল্লাহ কই, মুসা, ওই ব্যক্তির তওবাটা আমি আল্লাহ এমন পছন্দ করেছি, আমি আল্লাহর ভয়ে যে চোখের পানি ফেলছে এটা আমি আল্লাহ এত পছন্দ করেছি।
আল্লাহ কই মুসা, ওই ব্যক্তির তওবাটা আমি আল্লাহ এমন পছন্দ করেছি, আমি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলছি, এটা আমি আল্লাহ এত পছন্দ করেছি।
এক সময় সে ছিল জাহান্নামের আসামি, আমার সব চাইতে নিকৃষ্টতম বান্দা, কিন্তু আমি আল্লাহ এখন তার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়ে আমার সব চাইতে পছন্দের বান্দায় রূপান্তরিত করে দিলাম।
এক সময় সে ছিল জাহান্নামের আসামি, আমার সব চাইতে নিকৃষ্টতম বান্দা, কিন্তু আমি আল্লাহ এখন তার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়ে আমার সব চাইতে পছন্দের বান্দায় রূপান্তরিত করে দিলাম।
আরে আমার ভাই, আমার আল্লাহর মতন মেহেরবান আর কেউ নাই।
আরে আমার ভাই, আমার আল্লাহর মতন মেহেরবান আর কেউ
আমার আল্লাহর কত মায়া, কত দয়া।
নাই। আমার আল্লাহর কত মায়া, দয়া।
বান্দা তুমি যতই নাফরমানি করতে পারো, যতই আল্লাহর শানে তুমি বেয়াদবি করো, যতই তুমি আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে দাও, যত পরিমাণ গুনাই তোমার হয়ে যাক না কেন, একটি বার যদি খাস দিলে আমার আল্লাহরে ডাকতে পারো, আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবে।
বান্দা তুমি যতই না যতই আল্লাহর শানে বেয়াদবি করো, যতই তুমি আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে দাও, যত পরিমাণ গুনাহ তোমার হয়ে যাক না কেন, একটি বার যদি খাস দিলে আমার আল্লাহরে ডাকতে পারো, আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবে।
ওরে আমার আল্লাহ তো শেষ রাত্রিতে আসমানের মধ্যে আইসা ডাকে, গোলাম কে কোথায় আছো?
ওরে আমার আল্লাহ তো শেষ রাত্রিতে আসমানের মধ্যে
আমি আল্লাহর কাছে তোমরা চাও, তোর কি প্রয়োজন কি হাজত আমি আল্লাহর কাছে বলো।
আমি আল্লাহর কাছে কি প্রয়োজন কি হাজত আমি আল্লাহর কাছে বলো, কিন্তু বান্দারে তুমি কেমন ভাবে তখন ঘুমিয়ে থাকো, আমার মাওলা পাকের ডাকে সাড়া দাও না।
কিন্তু বান্দারে তুমি কেমন ভাবে তখন ঘুমিয়ে থাকো, আমার মাওলা পাকের ডাকে সাড়া দাও না। ওই সময় তাহাজ্জুদের সময় এক ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, খাস দিলে একটি বার যদি আল্লাহরে ডাকতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহর পছন্দের বান্দায় তোমাকে রূপান্তরিত করে দিবে।
ওই সময় তাহাজ্জুদের সময় এক ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, খাস দিলে একটি বার যদি আল্লাহরে ডাকতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহর পছন্দের বান্দায় তোমাকে রূপান্তরিত করে দিবে।
ভাইয়ের আমার, এইবার আসুন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
বাইরে আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস
আমার আল্লাহ বলেছে আল্লাহকে ভয় করতে হবে এবং নেককার লোকদের সঙ্গ নিতে হবে।
আমার আল্লাহ বলেছে আল্লাহকে ভয় করতে হবে এবং নেককার লোকদের সঙ্গ নিতে হবে।
নেককার লোকদের সঙ্গ নিলে কি লাভ, আর বদকার লোকদের সঙ্গ নিলে কি ক্ষতি?
নেককার লোকদের সঙ্গ নিলে কি লাভ, আর বদকার লোকদের সঙ্গ নিলে কি ক্ষতি?
সত্যবাদীদের সঙ্গ নিলে কি লাভ, আর মিথ্যাবাদীদের নাফরমানদের সঙ্গ নিলে কি ক্ষতি?
সত্যবাদীদের সঙ্গ নিলে কি লাভ, আর মিথ্যাবাদীদের নাফরমানদের সঙ্গ নিলে কি ক্ষতি?
এটা বোঝানোর জন্য কোরআনের দুইটি ঘটনার দিকে ইঙ্গিত করতে চাই।
এটা বোঝানোর জন্য কোরআনের দুইটি ঘটনার দিকে ইঙ্গিত করতে চাই।
এক নম্বর হলো নেককার লোকদের সঙ্গ নিলে কি লাভ?
এক নম্বর হল নেককার লোকদের সঙ্গ নিলে কি লাভ?
তাকিয়ে দেখুন, পবিত্র কোরআনে ঘটনা উল্লেখ আছে, আসহাবে কাহাফের ঘটনা।
তাকিয়ে দেখুন, কোরআনে ঘটনা উল্লেখ আছে, আসহাবে কাহাফের ঘটনা।
ওই সাতজন যুবক যখন জালেম বাদশার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওই বাদশার রাষ্ট্র থেকে পলায়ন করে অন্য জায়গায় চলে যাবে, লক্ষ্য করে দেখে একটি কুকুর তাদের পিছন পিছন দৌড়ায়।
ওই সাতজন যুবক যখন জালেম বাদশার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওই বাদশার রাষ্ট্র থেকে পলায়ন করে অন্য জায়গায় চলে যাবে, লক্ষ্য করে দেখে একটি কুকুর তাদের পিছন পিছন দৌড়ায়।
ওরা যতই তাড়ানোর চেষ্টা করে কুকুর যায় না।
ওরা যতই তাড়ানোর চেষ্টা করে কুকুর যায় না।
কুকুর হঠাৎ করে মানুষের বাসায় বলতে লাগলো, ওরে আল্লাহর গোলাম, তোমরা কোথায় যাও?
কুকুর হঠাৎ করে মানুষের বাসায় বলতে লাগলো, ওরে তোমরা কোথায় যাও, সঙ্গ করে নিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে যাব, তোমরা ভয় পাবা না, তোমরা যে জায়গায় আশ্রয় নিবা আমি তোমাদের পাহাড়ি পাহারাদারের দায়িত্বে থাকবো।
আমাকেও সঙ্গ করে নিয়ে যাও, আমিও তোমাদের সঙ্গে যাব, তোমরা ভয় পাবা না। তোমরা যেই জায়গায় আশ্রয় নিবা আমি তোমাদের পাহাড়ি পাহারাদারের দায়িত্বে থাকব। ওই কুকুরটা নেককার লোকদের সঙ্গ নেওয়ার কারণে, আল্লাহওয়ালাদের সহবতে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই কুকুরটাকেও জান্নাতের মধ্যে দিয়ে দিবে।
ওই কুকুরটা নেককার লোকদের সঙ্গ নেওয়ার কারণে, আল্লাহ ওয়ালাদের সহবতে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই কুকুরটাকেও জান্নাতের মধ্যে দিয়ে দিবে।
এইবার আসুন, বদকার লোকদের সঙ্গ যদি নেই, সত্যবাদীদের সঙ্গ যদি ছেড়ে দেই, আমাদের ক্ষতিটা কি হবে?
এইবার আসুন, বদকার লোকদের সঙ্গ যদি নেই, সত্যবাদীদের আমাদের ক্ষতিটা কি হবে?
লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর দিকে লক্ষ্য করে।
লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর দিকে লক্ষ্য করে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একত্ববাদের দাওয়াত দেয়, এক আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করে, তখন দেখা যায় মানুষজন তাকে পাগল বলে আখ্যায়িত করে, নাউজুবিল্লাহ।
আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একত্ববাদের দাওয়াত দেয়, এক আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করে, তখন দেখা যায় মানুষজন তাকে পাগল বলে আখ্যায়িত করে, নাউজুবিল্লাহ। মানুষজন উনাকে পাথর মারে, ডিল মারে, তারপরেও আল্লাহর পয়গাম্বর একত্ববাদের দাওয়াত থেকে পিছুপা হয়ে যায় নাই, এক আল্লাহর পথেই মানুষদেরকে আহ্বান করে।
মানুষজন মারে, তারপরে একত্ববাদের দাওয়াত যায় নাই, এক আল্লাহর পথেই মানুষদেরকে আহ্বান করে।
হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে।
হঠাৎ করে আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে।
এমন সময় একজন ব্যক্তি ছোট একটা বাচ্চা কোলের মধ্যে নিয়ে হাঁটতেছে।
এমন সময় একজন ব্যক্তি ছোট একটা বাচ্চা কোলের মধ্যে নিয়ে হাঁটতেছে।
ছোট বাচ্চাটা বলেন, আব্বু ওই যে দেখা যায় ওই লোকটাকে।
ছোট বাচ্চাটা বলেন, আব্বু ওই যে দেখা যায় ওই লোকটাকে।
বলে ওই লোকটা হলো পাগল।
বলে ওই লোকটা হলো পাগল।
বলে ওকে কি করতে হবে?
বলে ওকে কি করতে হবে?
ওকে পাথর মারতে হবে।
পাথর মারতে হবে।
ওই ছোট্ট শিশুটা কোল থেকে লাফ দিয়ে নেমে ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে একটি পাথর ছুঁড়ে মারল।
ওই ছোট্ট শিশুটা কোল থেকে লাফ দিয়ে নেমে ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে একটি পাথর ছুঁড়ে মারল।
আহারে, এই পাথরের আঘাতে তো কিছু হবে না, কিন্তু কষ্টটা লেগে গেল বেশি।
আহারে, এই পাথরের তো কিছু হবে না, কিন্তু কষ্টটা লেগে গেল বেশি।
আল্লাহর পয়গাম্বর আর বরদাস্ত করতে পারলেন না।
আল্লাহর পয়গম্বর আর বরদাস্ত করতে পারলেন না।
ডাক দিয়া কই, মালিক,
ডাক দিয়া কই, মালিক,
আল্লাহ, আমি ভেবেছিলাম এই জাতি যদি আমার প্রতি ঈমান না আনে, পরবর্তী জেনারেশন যেগুলো হয়তো আমার প্রতি ঈমান আনতে পারে, কিন্তু এই ছোট্ট শিশুটা পর্যন্ত আমাকে পাথর মারে, আমাকে ঢিল মারে।
আল্লাহ, আমি ভেবেছিলাম এই জাতি যদি আমার প্রতি ঈমান না আনে, পরবর্তী জেনারেশন যেগুলো হয়তো আমার প্রতি ঈমান আনতে পারে, কিন্তু এই ছোট্ট শিশুটা পর্যন্ত আমাকে পাথর মারে, আমাকে ঢিল মারে।
আল্লাহ, ওদেরকে বাঁচিয়ে রাখা আর দরকার নাই, তুমি ওদেরকে ধ্বংস করে দাও।
আল্লাহ, ওদেরকে বাঁচিয়ে রাখা আর দরকার নাই, তুমি ওদেরকে ধ্বংস করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, পয়গম্বর তুমি নৌকা তৈরি করো আর সত্যবাদীদেরকে নিয়ে, নেককার মুমিনদেরকে নিয়ে নৌকায় উঠে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ, তুমি নৌকা তৈরি করো আর সত্যবাদীদেরকে নিয়ে, নেককার মুমিনদেরকে নিয়ে নৌকায় উঠে যাও।
আল্লাহর পয়গম্বর নৌকা তৈরি করে, কাফের কুফাররা দেখে হাসি তামাশা করে।
আল্লাহর পয়গম্বর নৌকা তৈরি করে কাফের কুফাররা দেখে হাসি তামাশা করে।
নৌকা তৈরি হয়ে গেল।
নৌকা তৈরি হয়ে গেল।
কাফের কুফাররা করলো কি, ওই নৌকা পায়খানা করে একবারে বরাট করে দিল।
কাফের কুফাররা করলো কি, ওই নৌকা পায়খানা করে একবারে বরাট করে দিল।
হঠাৎ করে একটা কাফের চোখে দেখতে পায় না, সে বলে আমাকেও বসায় দাও, আমিও কিছু দিয়ে আসি।
হঠাৎ করে একটা কাফের চোখে দেখতে পায় না, সে বলে আমাকেও বসায় দাও, আমিও কিছু দিয়ে আসি।
সে গিয়ে বসলো আর একেবারে নৌকার তলে দেশে চলে গেল।
সে গিয়ে বসলো আর একেবারে নৌকার তলে দেশে চলে গেল।
কিছুক্ষণ পর উঠে আসার পর দেখি কি চমক জাদু শুরু হয়েছে, ওর দুইটা চোখ যে অন্ধ ছিল চোখ ভালো হয়ে গেছে।
কিছুক্ষণ পর উঠে আসার পর জাদু শুরু হয়েছে, ওর দুইটা চোখ যে অন্ধ ছিল চোখ ভালো হয়ে গেছে।
খবর সংবাদটা ছড়িয়ে পড়লো, নোহের নৌকায় জাদু আছে রে।
খবর সংবাদটা ছড়িয়ে পড়লো, নুহের
আতুর লোলা ল্যাংড়া যা কিছু আছে সব কিছু কাইনা নৌকার মধ্যে ফেলাই দিল, আর এক একজন করে ভালো হয়ে গেল।
ল্যাংড়া যা কিছু আছে সব কিছু কাইনা নৌকার মধ্যে ফেলাই দিল, আর এক একজন করে ভালো হয়ে গেল।
শেষ পর্যন্ত মানুষজন ওই পায়খানা প্যাকেটিং করে নিয়ে যাওয়া শুরু করলো।
শেষ পর্যন্ত মানুষজন ওই পায়খানা প্যাকেটিং করে নিয়ে যাওয়া শুরু করলো।
এমনও কি কিতাবের মধ্যে বর্ণনায় পাওয়া যায় সত্তর বার পর্যন্ত ধৌত করে পানি পর্যন্ত নিয়ে গেছে।
এমনকি কিতাবের বর্ণনায় পাওয়া যায় সত্তর বার পর্যন্ত ধৌত করে পানি পর্যন্ত নিয়ে গেছে।
এই অবস্থার পর নৌকা যখন পরিষ্কার হয়ে গেল, মহাপ্লাবন বন্যা শুরু হয়ে যাবে।
এই অবস্থার পর পরিষ্কার হয়ে গেল, মহাপ্লাবন
আল্লাহ কই আমার পয়গাম্বর, নেককারদেরকে নিয়ে সত্যবাদীদেরকে নিয়ে নৌকায় তুমি উঠে যাও।
পয়গম্বর, নেককারদেরকে নিয়ে সত্যবাদীদেরকে নিয়ে নৌকায় তুমি উঠে যাও।
উনি যখন নৌকায় উঠতে যাবে, ওনার ছেলেকে তিনি তখন ডাক দিয়েছিলেন, আসো নৌকায় উঠে আসো, সত্যবাদীদের সঙ্গ নাও, আল্লাহওয়ালাদের সঙ্গ নাও।
উনি যখন নৌকায় উঠতে যাবে, ওনার ছেলেকে তিনি তখন ডাক দিয়েছিলেন, আসো নৌকায় উঠে আসো, সত্যবাদীদের সঙ্গ নাও, আল্লাহ ওয়ালাদের সঙ্গ নাও।
ওনার সন্তান বলেছিল, না, তোমার রবের পানি আমাকে কিছু করতে পারবে না।
ওনার সন্তান বলেছিল, না, তোমার রবের পানি আমাকে কিছু করতে পারবে না।
ও নেককারদের সঙ্গ না নেওয়ার কারণে, ও নেককারদের সহবতে না থাকার কারণে বন্যার পানিতে ডুবে সে মারা গিয়েছিল।
ও নেককারদের সঙ্গ না নেওয়ার কারণে, ও নেককারদের সহবতে না থাকার কারণে বন্যার পানিতে ডুবে সে মারা গিয়েছিল।
ভাইরা আমার, এর দ্বারা প্রতীয়মান হলো সত্যবাদীদের সঙ্গ নিলে আমাদের লাভ উপকার আছে।
ভাইরা আমার, এর দ্বারা প্রতীয়মান হলো সত্যবাদীদের সঙ্গ নিলে আমাদের লাভ উপকার আছে।
সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ।
সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে হয় সর্বনাশ।
এইবার যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের নৌকা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করলেন, সুবহানাল্লাহ।
এইবার যখন শুরু হয়ে গেল, আল্লাহর
তারপরে যখন মহাপ্লাবন বন্যা শেষ হয়ে গেল।
তারপরে মহাপ্লাবন বন্যা শেষ হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, পয়গাম্বর তুমি মাটি দ্বারা কিছু পাতিলা বানাও, হাঁড়ি পাতিল বানাও।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, পয়গম্বর তুমি মাটি দ্বারা কিছু পাতিলা বানাও, হাঁড়ি পাতিল বানাও।
উনি মাটি দ্বারা পাতিলা তৈরি করলো, পাতিলা তৈরি করে সারি সারি সাজিয়ে রাখলো।
উনি মাটি দ্বারা পাতিলা তৈরি করলো, পাতিলা তৈরি করে সারি সারি সাজিয়ে রাখলো।
আল্লাহ এইবার আদেশ দিলেন, একটা লাঠি নাও আর এক একটা পাতিল করে তুমি ভাঙ্গা শুরু করে দাও।
আল্লাহ এইবার আদেশ দিলেন, একটা লাঠি নাও আর এক একটা পাতিল করে তুমি ভাঙ্গা শুরু করে দাও।
আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাতিলাগুলো ভাঙতেছে আর বলতেছেন, আল্লাহ এটা আমি অত্যন্ত যত্ন সহকারে বানিয়েছি, আল্লাহ আমার বড় কষ্ট লাগতেছে।
আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাতিলাগুলো ভাঙতেছে আর বলতেছেন, আল্লাহ এটা আমি অত্যন্ত যত্ন সহকারে বানিয়েছি, আল্লাহ আমার বড় কষ্ট লাগতেছে।
আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, আরে আমার পয়গাম্বর নূহ, এই মাটির পাতিলাগুলো তুমি নিজ হাতে বানাইলা, এখন তুমি ভাঙতে যাইয়া তোমার বড় কষ্ট লাগে।
আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, আরে আমার পয়গম্বর এই মাটির বানাইলা, এখন তুমি ভাঙতে যাইয়া তোমার বড় কষ্ট লাগে।
আমি আমার বান্দাদেরকেও সৃষ্টি করেছি বড় মায়া করে মহব্বত করে, কিন্তু তোমার কথা রাখতে যাইয়া আমার কতগুলো বান্দাদেরকে আমি একসঙ্গে ধ্বংস করে দিয়েছি।
আমি আমার বান্দাদেরকেও সৃষ্টি করেছি বড় মায়া করে মহব্বত করে, কিন্তু তোমার কথা রাখতে যাইয়া আমার কতগুলো বান্দাদেরকে আমি একসঙ্গে ধ্বংস করে দিয়েছি।
আমি আল্লাহর কি মায়া লাগে না?
আমি আল্লাহর কি মায়া লাগে না।
আমার আল্লাহ বান্দার জন্য কত মায়া, আল্লাহ বান্দাদেরকে কত ভালোবাসেন।
আমার আল্লাহ বান্দার জন্য কত ভালোবাসেন।
ও আমার ভাই, লক্ষ্য করে দেখো, আপনি আমি যখন মায়ের গর্ভের মধ্যে চলে আসলাম, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা নাই ওইখানে খাবার পৌঁছায় দেওয়ার, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওইখানে আমাদেরকে খাবার খাওয়াইছে।
ও আমার ভাই, লক্ষ্য করে দেখো, আপনি আমি যখন মায়ের গর্ভের মধ্যে চলে আসলাম, পৃথিবীর বৈজ্ঞানিকের ওইখানে খাবার পৌঁছায় দেওয়ার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে আমাদেরকে খাবার খাওয়াইছে।
আপনি আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলাম, আমাদের মুখের মধ্যে দাঁত ছিল না রে ভাই।
আপনি আমি যখন দুনিয়ার জমিনের চলে আসলাম, আমাদের
আল্লাহ বুঝতেছে আমার বান্দার তরল খাবারের প্রয়োজন, আমার বান্দা তরল খাবারের প্রয়োজন।
প্রয়োজন, আমার বান্দা তরল খাবারের প্রয়োজন।
আল্লাহ মায়ের বুকের মধ্যে এমন একটা পুষ্টিকর খাবার দিয়ে দিলেন, অতি গরমও নয় অতি ঠান্ডাও নয়, মধ্যম পন্থার একটি খাবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে।
আল্লাহ মায়ের বুকের মধ্যে এমন একটা পুষ্টিকর খাবার দিয়ে দিলেন, অতি গরমও নয় অতি ঠান্ডাও নয়, মধ্যম পন্থার একটি খাবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে।
একটু চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন।
একটু চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গ্রহ নক্ষত্র সবকিছু বানালেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গ্রহ নক্ষত্র
আল্লাহ কারো সঙ্গে পরামর্শ করে নাই, আল্লাহ কারো সঙ্গে কোনো কথা বলে নাই, কিন্তু মানুষদেরকে যখন আল্লাহ বানাবে, আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি, আমার খলিফা দুনিয়ার জমিনের মধ্যে আমি পাঠাইতে চাই।
আল্লাহ করে নাই, আল্লাহ কারো কথা বলে নাই। মানুষদেরকে যখন আল্লাহ বানাবে, আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি, আমার খলিফা দুনিয়ার জমিনের মধ্যে আমি পাঠাইতে চাই।
ফেরেশতার দলকে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বললেন, আল্লাহ বলেন, আল্লাহকে বলে, না মালিক, তোমার ইবাদতের প্রয়োজন পড়লে আমরাই তো আছি, এমন জাতি আর সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই।
ফেরেশতার যখন এই কথা বললেন, আল্লাহ বলেন, আল্লাহকে বলে, না মালিক, তোমার ইবাদতের প্রয়োজন পড়লে আমরাই তো আছি, এমন জাতি আর সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠানোর পূর্বে দুনিয়ার জমিনটাকে সাজাইলেন আমাদের জন্য।
ভাইয়েরা আমার, করে দেখুন, আল্লাহ আমাদেরকে পাঠানোর পূর্বে দুনিয়ার সাজাইলেন আমাদের
আমাদের জন্য আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গ্রহ নক্ষত্র সব কিছু বানাইলেন।
আমাদের জন্য আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গ্রহ নক্ষত্র সব কিছু বানাইলেন।
একজন মা যখন গর্ভবতী হয়, সন্তান এখনো ভূমিষ্ঠ হয় নাই, দেখবেন মা ছোট ছোট বালিশ বিছানা তৈরি করে রাখে তার সন্তানের যেন কোনো কষ্ট না হয়।
একজন মা যখন গর্ভবতী হয়, সন্তান এখনো ভূমিষ্ঠ হয় নাই, দেখবেন মা ছোট ছোট বালিশ বিছানা তৈরি করে রাখে, তার সন্তানের যেন কষ্ট না হয়।
আল্লাহ রাব্বুল আলামিনও বলেন, আমি আমার দুনিয়ার জমিনে আমার আদম জাতি বানাবো, আমার খলিফা প্রতিনিধি আদম জাতি আমি পাঠাবো, আমার বান্দার মহব্বতের বান্দার যেন কষ্ট না হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার আমার আদম জাতি বানাবো, আমার খলিফা জাতি আমি পাঠাবো, আমার বান্দার মহব্বতের বান্দার যেন কষ্ট না হয়।
এই জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার আগে আসমান জমিন সব কিছুকে সুন্দর করে সাজাইলেন।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করার আগে আসমান জমিন সব কিছুকে সুন্দর করে সাজাইলেন।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করবেন, আল্লাহ ডাক দিয়া কই ফেরেশতারা রে, ও ফেরেশতার দল, আমার বান্দার গোটা দেহটা তোমরা বানাইলা, কিন্তু আমার বান্দার চেহারাটা তোমরা বানাইবা না।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করবেন, আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দার গোটা বানাইলা, কিন্তু আমার বান্দার চেহারাটা তোমরা বানাইবা না।
আমার বান্দার চেহারার মধ্যে এত দামি, এত দামি একটি কপাল, এত পবিত্র একটি জবান, ওই জবান দ্বারা বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, ওই কপাল দ্বারা বান্দা আমি আল্লাহকে সাজদা দেবে।
আমার বান্দার চেহারার মধ্যে এত দামি, এত দামি একটি কপাল, এত পবিত্র একটি জবান, ওই জবান দ্বারা বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, ওই কপাল দ্বারা বান্দা আমি দেবে।
এটা আমি আল্লাহ নিজের কুদরতি হাতে এত মায়া করে মহব্বত করে আল্লাহ বান্দাদেরকে বানাইলো, তারপরেও কেমনে আমরা আল্লাহর নাফরমানি করি?
এটা আমি আল্লাহ নিজের এত মায়া করে মহব্বত করে আল্লাহ বান্দাদেরকে বানাইলো, তারপরেও কেমনে আমরা আল্লাহর নাফরমানি করি?
ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যে আদেশ দিয়েছে আল্লাহকে ভয় করতে হবে এবং নেককার লোকদের সঙ্গ নিতে হবে।
ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যে আদেশ দিয়েছে, আল্লাহকে ভয় করতে হবে এবং নেককার লোকদের সঙ্গ নিতে হবে।
নবীজি আমার হাদিসের মধ্যে বলেন, নবীজি বলেন, এক মুহূর্ত আল্লাহ ওয়ালাদের সহবতে বসার দাম শত বছর নফল ইবাদতের চাইতে আরো অধিক সওয়াব।
নবীজি আমার হাদিসের মধ্যে বলেন, নবীজি বলেন, এক মুহূর্ত আল্লাহ ওয়ালাদের সহবতে বসার দাম শত বছর নফল ইবাদতের চাইতে আরো অধিক সওয়াব।
এই জন্যে আমরা সত্যবাদীদের সঙ্গ নেব, আল্লাহ ওয়ালাদের সঙ্গ নেব।
এই জন্য আমরা সত্যবাদীদের সঙ্গ নেব, আল্লাহ ওয়ালাদের সঙ্গ নেব।
মিথ্যাবাদীদের সঙ্গ যদি আমরা নেই, দুনিয়াতেও আমাদের লস, আখিরাতেও আমার লস।
মিথ্যাবাদীদের সঙ্গ যদি আমরা নেই, দুনিয়াতেও আমাদের লস, আখিরাতেও আমাদের লস।
আর যদি আমরা সত্যবাদীদের সঙ্গ নেই, আল্লাহকে যদি ভয় করতে পারি রে ভাই, আল্লাহর পছন্দের বান্দায় আমরা রূপান্তরিত হয়ে যাব।
আর যদি আমরা সঙ্গ নেই, আল্লাহকে যদি আল্লাহর পছন্দের বান্দায় আমরা রূপান্তরিত হয়ে যাব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আর যদি আমরা সত্যবাদীদের সঙ্গ না নেই, আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, তাহলে দুনিয়াও আমাদের লস, আখিরাতও আমাদের লস।
আর যদি আমরা সত্যবাদীদের সঙ্গ না নেই, আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, তাহলে দুনিয়াও আমাদের লস, আখিরাতও আমাদের লস।
দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন একজন লোক যখন রাস্তাঘাটে চলাফেরা করে, তার যদি জেলের ভয় না থাকে, দেখবেন সে রাস্তাঘাটে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, জিনা করে, কারণ তার র্যাব বিডিআরের ভয় নাই।
দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন একজন লোক যখন রাস্তাঘাটে চলাফেরা করে, যদি জেলের ভয় না থাকে, দেখবেন সে রাস্তাঘাটে চুরি করে, ডাকাতি করে, করে, জিনা করে, বিডিআরের ভয় নাই।
কিন্তু একটা মানুষ যদি পুলিশকে ভয় করে, জেল জুলুম রিমান্ডকে ভয় করে, সে কে কোনো অন্যায় কাজে লিপ্ত হতে পারে না, রাস্তাঘাটে খুন খারাপি করতে পারে না, ডাকাতির মধ্যে সে লিপ্ত হতে পারে না।
কিন্তু একটা মানুষ যদি পুলিশকে ভয় করে, জেল জুলুম রিমান্ডকে ভয় করে, সে কোনো অন্যায় কাজে লিপ্ত হতে পারে না, রাস্তাঘাটে খুন খারাপি করতে পারে না, ডাকাতির মধ্যে সে লিপ্ত হতে পারে না।
ঠিক তেমনিভাবে যেই বান্দাটা আল্লাহকে ভয় করবে, সে কোনো সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, সে কখনো আল্লাহর নাফরমানিতে লিপ্ত হতে পারে না, সে কখনো জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না।
ঠিক তেমনি ভাবে যেই বান্দাটা আল্লাহকে ভয় করবে, সুদ খাইতে পারে না, সে কখনো আল্লাহর নাফরমানিতে লিপ্ত হতে পারে না, সে জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না।
আমার আল্লাহ পাকের ভয় যার অন্তরে আছে, আমার আল্লাহর নাফরমানিতে সে লিপ্ত হবে না।
আমার আল্লাহ পাকের ভয় যার অন্তরে আছে, আমার আল্লাহর নাফরমানিতে সে লিপ্ত হবে না।
ভাইয়ের আমার, আসুন যেই দুইটা বিষয় বললাম, আল্লাহকে ভয় করতে হবে এবং নেককার লোকদের সঙ্গ আমাদেরকে নিতে হবে।
ভাইয়ের আমার, একটা বিষয় বললাম, আল্লাহকে ভয় করতে হবে এবং নেককার লোকদের সঙ্গ আমাদেরকে নিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহকে ভয় করে এবং নেককার লোকদের সঙ্গে সব সময় থাকার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহকে ভয় করে এবং নেককার লোকদের সঙ্গে সব সময় থাকার তৌফিক দান।